আঁই তার ফাঁসি চাই।
একটা গরিব পরিবারে মেয়ে জন্মানোটা কি পাপের কিছু, দোষের কিছু, অন্যায়ের কিছু? আপনারা কি বলতে পারেন? দেখেন, কিছুদিন আগে একটি ঘটনা ঘটে গেছে। একটি মেয়ে আগামীকাল তার বিয়ে, আগের দিন রাতেই সে গলায় ফাঁসি দিছে, সুসাইড করছে। কেন সুসাইড করছে, আসুন আমরা একটু বিস্তারিত জেনে নেই।
স্বজনদের দাবি, অভিযুক্ত মোরশেদের সাথে ভিডিও কলে থেকেই আত্মহত্যার সব প্রস্তুতি নেন রিমা।
ওই মেয়েটার বিয়ে ঠিক হয়েছে একটা ছেলের সাথে। তো সেখানে তাদের ছেলেদের ডিমান্ড ছিল প্রচুর পরিমাণের, প্রায় কয় লাখ, 2 লাখ না 3 লাখ টাকা চাইছে ক্যাশ, 500 জন লোক খাওয়াতে হবে, এবং কি ঘরের সাজানোর জন্য ফার্নিচারও তাদেরকে দিতে হবে। তো একটা কৃষক ভাইয়ের কতটুক সামর্থ্য আছে যে 500 জন লোককে খাওয়ানো এবং কি 2 লাখ টাকা ক্যাশ দেওয়া, ঘরের ফার্নিচার দেওয়া? কতজন কৃষক ভাইয়ের এই অ্যাবিলিটিটা আছে আপনারা একটু বলেন। তো ওনারা যাই হোক অনেক কিছু মেনে নিছে, 500 জন বরযাত্রী খাওয়াবে সেটাও মেনে নিছে, ঘরের আসবাবপত্র কিনে দিবে সেটাও মেনে নিছে, 2 লাখ হ্যান্ড ক্যাশ দিবে সেটাও মেনে নিছে। মেনে নেওয়ার এক পর্যায়ে বিয়ে শাদী সব কিছু অ্যারেঞ্জমেন্ট হয়, সব কিছু ঠিকঠাক হয়। এর ভিতরে পোলার বাড়ির লোকজনেরা মেয়ের বাবাকে চাপ দিতে থাকে টাকার জন্য। তো যখন চাপ দিতে থাকে তখন সময় নেয়। দেখেন, রাতে হাতে মেহেদি পড়ছে, আগামীকাল বিয়ে। এই সময় মানে তারা প্রচুর পরিমাণে চাপ দিতেছে টাকার জন্য, বাসায় মালামাল দেওয়ার জন্য, মানে আসবাবপত্র আর কি। তো চাপ দিতেছে, এক পর্যায়ে সেটা নিয়ে হয়তো বা দুই এক কথা কাটাকাটি হয়েছে, বা বলছে যে হয়তো 2 দিন পরে দিবে বা 2 দিন আগে দিবে, এরকম একটা কথাবার্তা কাটাকাটি নিয়ে ছেলের বাড়ির লোকজনেরা তখন আর বিয়াতে আসে নাই নাকি এরকম একটা ঘটনা ঘটছে। না আসার ফলে সেই মেয়েটি যার সাথে বিয়ে হওয়ার কথা ছিল তাকে ভিডিও কলে রেখে সে গলায় দড়ি দিয়ে সুসাইড করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কাজটা মোটেও মেয়েটা উচিত, ভালো কাজ করেনি। কারণ হয়েছে যে আমার যে এত টাকা পয়সা দিয়ে এখানেই বিয়ে বসতে হবে এমন কোনো কথা নাই। আপনি যদি বেঁচে থাকতেন, আপনি হয়তো বা এখন বিয়ে যদি আপনার না হতো, আপনি কামাই রোজগার করে, আপনার বাবার যেহেতু অ্যাবিলিটি নাই, আপনিও যদি পাশাপাশি কাজকাম করতেন তাহলে টাকা পয়সা কিছু অ্যারেঞ্জ করে হলো আপনি বিয়ের সাথে অন্য জায়গায় ভালো জায়গায় বসতে পারতেন। কিন্তু আপনি সেই কাজটা না করে আপনি কি করলেন, আপনার নিজের জীবনটাকে আপনি নিজে দিয়ে দিলেন, কিন্তু কাজটা খুবই খারাপ করছেন। আচ্ছা, এবার আসি পোলার প্রসঙ্গে। আপনারা কি আপনাদের ছেলেদেরকে কি কুরবানির হাটের গরু মনে করতেছেন, গরু বানাইছেন যে দরদাম করে আপনারা ছেলে বিয়ে করাবেন? দেখেন, গু এক চিমটি খাওয়া হারাম, আর এক নলা খাওয়া কিন্তু হারাম। আপনার কি বলে এটাকে, যৌতুক, যৌতুক তো এটা টোটালি হারাম। যৌতুক নেওয়া সম্পূর্ণভাবে হারাম। আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন যৌতুক দেওয়া এবং কি নেওয়া। তো আপনারা নিজের স্বার্থ নাই, নিজের মরদ নাই, টাকা পয়সা ইনকাম কইরা আপনার ঘরের ফার্নিচারগুলো আপনার কি যোগ্যতা নাই? আপনার যোগ্যতায় আপনি আপনার বউকে বিয়ে করে আনবেন, আপনার বাড়ির 500 জন লোক আপনি নিজে দাওয়াত দিয়ে খাওয়াবেন, কেন আরেকজনের ঘাড়ে নিয়ে চাপাইবেন সেটা? আপনারা কি না খেয়ে আছেন? আপনারা কি হিজলা? আপনাদের সাথে কি ওইটা নাই? ওইটা যদি থাকে তাহলে আপনারা কিভাবে একটা মেয়ের বাবাকে প্রেশার দিতে পারেন এতগুলো টাকার জন্য, এবং কি 500 জন লোক খাওয়ানোর জন্য? 500 জন লোক খাওয়াইতে গেলে মিনিমাম 3 থেকে 4 লাখ টাকার মতন প্রয়োজন হয় 500 জন লোকের খাবার অ্যারেঞ্জ করতে। তো আপনারা কিভাবে সেখানে আবার 2 লাখ টাকা ক্যাশ চান, কিভাবে আবার আপনারা ঘরের ফার্নিচার চান বলেন? তো আমি আমাদের বাংলাদেশের আইনের প্রতি সম্মান জানিয়ে বলতেছি যে এই কাজটা যেই জেলায় ঘটছে, যেখানে ঘটছে, আপনারা সর্বোচ্চ শাস্তিটা তাকে দেওয়ার চেষ্টা করবেন। এই শাস্তি দেখে যেন এই বাংলাদেশের কোনো বাপ, কোনো ছেলের বাপ যেন যৌতুকের জন্য মেয়ের বাড়ির বাবাকে, মেয়ের বাড়ির লোকজনদেরকে যেন প্রেশার না দেয়। আল্লাহর নালত তাদের উপরে যারা যৌতুক নিয়ে বিয়ে করে।